তারা দেখবে কবরের মধ্যে পশ্চিম উত্তর কোণের মধ্যে একটা মানুষের মতন বাচ্চার মতন কান্না করছে, বাচ্চার মতন কান্না করছে। মুনকার নাকির বলবে, তুমি কে, তোমার পরিচয় কি? আমার পরিচয় আমি সাধারণত জিনিস নই। আপনি কে, আপনার পরিচয় কি, আপনি কান্না করছেন কেন? কয় মুনকার নাকির, তুমি কোন কবরে এসেছো প্রশ্ন করার জন্য? তুমি কোন কবরে এসেছো প্রশ্ন করার জন্য? তুমি জানো উনি কে? উনি হাফেজে কুরআন, উনি হাফেজে কুরআন। তুমি কে? আমি সাধারণত মানুষ নয়, আমি সাধারণত জিনিস নয়। তা আপনি কে? আমি ফেরেশতা সৌরভ এসেছি। আমি ওই দিন প্রতিজ্ঞা করেছিলাম, দুনিয়াতে যে বান্দা, দুনিয়াতে যে বান্দা আল্লাহর কোরআনকে মহব্বত করবে, আল্লাহর কোরআনকে ধারণ করবে, অন্তর সিনার মধ্যে নিয়ে কবরে আসবে, আমি কোরআন তখন প্রতিজ্ঞা করেছিলাম, আল্লাহ যতক্ষণ পর্যন্ত হাফেজি কোরআনটাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে না পারবো, এই ফেরেশতারা শোনো, আমি কোরআন আজকে ওই প্রতিজ্ঞা দুনিয়াতে করেছিলাম, আমি আজকে কবরে এসেছি, আমি মূলত ফেরেশতা নই, আমি মূলত কোরআন শরীফ এসেছি আমার হাফেজি কোরআনকে জান্নাতের মধ্যে নিয়ে যাইতে। তাদের গুরুত্ব কত, তাদের গুরুত্ব কত! যে কোরআন ধারণ করলে, কোরআন ধারণ করলে আপনাকে কোরআন জান্নাতের পথ দেখায় দিবে। তাদের গুরুত্ব কত! মাত্র একটা হরফ উচ্চারণ করলে 10টি নেকি আমার আল্লাহ আপন নামায় দান করেন। একটি হরফ উচ্চারণ করলে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে 10টি গুনাহ কর্তন করে ফেলেন, 10টি মর্যাদা দান করেন। শুধু তাই নয়, এই যে পবিত্র কোরআন শরীফ খোলার সাথে সাথে প্রথম পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা লিখতে 19টি হরফ, 19টি হরফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো এই 19টি হরফ দৈনিক যদি কোনো মানুষ একবার পরিবেশনা করে, একবার তেলাওয়াত করে, আমি আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন এই 19টি হরফের বরকতে 19 ঘন্টার গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, 19 ঘন্টার গুনাহ মাফ হবে। তাফসীর আব্বাসের মধ্যে আলোচনাটা এসেছে, ইয়া রাসূলুল্লাহ, 19 ঘন্টার গুনাহ বিসমিল্লাহর বরকতে মাফ হবে, বাকি তার 5 ঘন্টা রয়েছে, রাত দিন 24 ঘন্টা। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12 অক্ষর, মুহাম্মদুর রাসূলুল্লাহ এই শব্দটা লিখতে 12 অক্ষর, 12 12 24। আমার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12 অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে 12 অক্ষর, 12-র মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12 অক্ষর নক্তা নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে 12 অক্ষর কোনো নক্তা নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন রাত বানালেন 12 ঘন্টা, দিন বানালেন 12 ঘন্টা, 12 12 24 ঘন্টা। বিসমিল্লাহির রহমানির রহিম যদি কোনো বান্দা উচ্চারণ করে, আমার আল্লাহ 19 ঘন্টা গুনাহ মাফ করবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, 19 ঘন্টার গুনাহ মাফ পাইলাম, বাকি 5 ঘন্টার গুনাহ কিভাবে মাফ পাবো? আমার নবী কো, 5 ঘন্টার গুনাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ উপহার দিয়েছেন। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন বাকি 5 ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। কত বরকত, কত নিয়ামত বিসমিল্লাহর মধ্যে। আজকে অনেকে আছে বিসমিল্লাহকে নিয়েও বিকৃতি করতে চায়, জোরে কন না, ঠিক না?